তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব Swedish Institute Scholarship for Global Professional স্কলারশিপটি নিয়ে। এটি সংক্ষেপে এসআই স্কলারশিপও বলে। তো এই স্কলারশিপে আন্ডারে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের একটি শর্ত ফুলফিল করতে হবে, সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা লিডারশিপ এক্সপিরিয়েন্স দেখাতে হবে, যার মান হতে হবে তিন হাজার ঘন্টা। এবং এই তিন হাজার ঘন্টা আপনারা যদি আপনাদের ইউনিভার্সিটিতে কোনো ভলেন্টারি এক্সপিরিয়েন্স থাকে, বা আপনারা যদি ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে জড়িত থাকেন, বা আপনারা যদি কোনো পেইড ইন্টার্নশিপ বা পেইড কোনো জবের সাথে সম্পৃক্ত থাকেন, তাহলে আপনারা সেই তিন হাজার ঘন্টার সার্টিফিকেটটি জমা দিতে পারেন। এবং আরেকটি শর্ত হচ্ছে আপনারা এই তিন হাজার ঘন্টা অবশ্যই আপনাদের তিনটি অর্গানাইজেশনে কাজ করেছেন এমন কোনো অর্গানাইজেশনের মাধ্যমে জমা দিতে পারবেন। তিনের অধিক যদি কোনো অর্গানাইজেশন আপনারা কাজ করেন বা ভলেন্টারি এক্সপিরিয়েন্স থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা এই স্কলারশিপে আবেদন করলে স্কলারশিপটি পাবেন না। এবং এখানে আরেকটি কথা বলে রাখতে চাই, যারা পার্ট টাইম জব করেন আন্ডার গ্র্যাজুয়েটে, বাংলাদেশের ক্ষেত্রে যদিও এটি অনেকটা কঠিন, তবুও যারা করে থাকেন, তো পার্ট টাইম জব দিয়ে যদি আপনারা ওয়ার্কিং আওয়ার ফুলফিল করতে চান তাহলে সেটিও সম্ভব না। তো মূলত আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং লিডারশিপ এক্সপিরিয়েন্স, অর্থাৎ লিডারশিপ বলতে আপনারা কোনো একটি প্রোগ্রামকে কোঅর্ডিনেট করেছেন, আপনি তার হেড ছিলেন, এরকম টাইপের যদি কোনো কাজে আপনারা সম্পৃক্ত থাকেন আপনাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে, তাহলে আপনারা সেই ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটাকে এই তিন তিন হাজার ঘন্টার মধ্যে ফুলফিল করতে পারবেন। তো তারা সাধারণত তেত্রিশটি কান্ট্রিকে এই এসআই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে দেয়। এই যে উপর স্ক্রিনে দেখছেন, এই সমস্ত দেশের আন্ডারে যদি আপনাদের ন্যাশনালিটি হয়ে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের জন্য এই স্কলারশিপের আন্ডারে আবেদনটি এলিজিবল এবং এটি শুধুমাত্র মাস্টার্স স্টাডির জন্যই তারা প্রোভাইড করে থাকে। আর আপনারা যদি আপনাদের ফ্যামিলি নিয়ে পড়াশোনা করতে চান এই স্কলারশিপের আন্ডারে, তো সেটাও সম্ভব, বাট আপনাদের পরিবারের যেই খরচ সেটা আপনাকে এই স্কলারশিপের অ্যামাউন্ট থেকে বা আদার্স কোনো সোর্স থেকে ম্যানেজ করতে হবে। তো পার্ট টাইম জবের ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনাদের যে প্রোগ্রাম কোঅর্ডিনেটর আছে তার কাছ সাথে কথা বলে তার কাছ থেকে অনুমতি নিয়ে তবেই আপনারা পার্ট টাইম জবে যাবেন। তো গ্রাজুয়েশন শেষ করে আপনারা যদি সুইডেনে থাকতে চান তাহলে আপনারা জব সিকিং ভিসায় আবেদন করতে পারেন। তো এর মেয়াদ সাধারণত বারো মাস পর্যন্ত তারা দিয়ে থাকে। তো এই ভিসা পেয়ে গেলে আপনারা পিএইচডি বা পোস্টডক বা আপনারা অন্যান্য জবের ক্ষেত্রে আবেদন করার জন্য কিছুটা সময় পেতে পারেন। তো সুইডেন ইনস্টিটিউটের এই লিঙ্কে চলে গেলে আপনারা এই স্কলারশিপের একদম এ টু জেড জেনে যাবেন। তো আমি এই লিঙ্কটি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব।
তো এবার আসি কী ধরনের বেনিফিটস বা ফ্যাসিলিটিসগুলো তারা প্রোভাইড করে এই স্কলারশিপের মাধ্যমে। তো আপনারা যদি এই স্কলারশিপ পেয়ে যান, তাহলে ফুল টিউশন ফি আপনাদের কাভারেজ হয়ে যাবে এবং মান্থলি অ্যালাউন্স হিসেবে আপনারা সুইডিশ ক্রোনার পাবেন বারো হাজার, অর্থাৎ বাংলাদেশি টাকা এটি এক লক্ষ তিরিশ হাজার মতো। এবং ট্রাভেল গ্রান্ট হিসেবে আপনারা সুইডিশ ক্রোনার পেয়ে যাবেন পনেরো হাজার। এছাড়াও আপনারা মেডিকেল ইন্স্যুরেন্স পাবেন এবং ভিসার ক্ষেত্রে আপনাদের কোনো ফি দিতে হবে না যারা আপনারা এই SI Scholarship পাবেন। আর এই স্কলারশিপের আরেকটি বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনারা প্রিভিয়াসলি যেই এসআই স্কলার ছিল তাদের সঙ্গে একটি নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আপনারা তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারেন, যেটি আপনাদের আফটার গ্র্যাজুয়েশনের পরে কোনো জব খোঁজা বা আপনার হায়ার স্টাডির জন্য অনেক সুবিধা আপনাদেরকে প্রোভাইড করে থাকবে। তো এবার আসি কিছু কনসার্ন থিং নিয়ে। যেমন অ্যাপ্লিকেশন করার সময় আপনাদেরকে নয়শো সুইডিশ ক্রোনার বা বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার মতো জমা দিতে হবে, যেটি কিনা নন রিফান্ডেবল। এবং আপনারা যদি ফ্যামিলি নিয়ে গিয়ে সুইডেনে থাকতে চান তাহলে তাদের কস্ট আপনাকেই বহন করতে হবে এবং আপনারা এই স্কলারশিপের আন্ডারে কোনো রকমের এক্সটেনশন করতে পারবেন না। অর্থাৎ আপনারা যদি এক বছর বা দেড় বছর বা দুই বছরের প্রোগ্রামে যান তাহলে অন টাইমের মধ্যে আপনাদের ডিগ্রি সম্পূর্ণ করতে হবে। তো কী ধরনের ডকুমেন্টস লাগবে এখন আসি সেই কথা নিয়ে। তো দু সাধারণত দুই রকমের ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে। অর্থাৎ এসআই স্কলারশিপে আবেদনের জন্য আপনাদেরকে দুটি পোর্টালে অ্যাপ্লিকেশন করতে হবে, একটি হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন পোর্টালে আর একটি হচ্ছে এসআই স্কলারশিপের পোর্টালে। তো আমি এখন ইউনিভার্সিটি অ্যাডমিশন পোর্টালে আপনাদেরকে কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো নিয়ে একটু কথা বলবো। সেটি হচ্ছে আপনাদেরকে একটা সিভি লাগবে। তো সিভিটি সাধারণত যেহেতু আপনারা ইউরোপে আবেদন করছেন বা সুইডেনে, সো ইউরোপা সিভিটাই আপনাদের জন্য বেস্ট হবে। তো মনে রাখতে হবে যেন দুই থেকে তিন পেজের বেশি যেন আপনাদের সিভিটি না হয়। পাসপোর্ট এবং ব্যাচেলারের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টের কপি লাগবে আপনাদের, এবং রিকমেন্ডেশন লেটার আপনারা আপনাদের কোনো দুইজন প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসরের কাছ থেকে এই রিকমেন্ডেশন লেটারটি লিখে নেবেন এবং চেষ্টা করবেন আপনাদের প্রফেসরকে বলার জন্য যে তারা যেন আপনার যেই স্কিল বা আপনার যে এক্সপিরিয়েন্সগুলো রয়েছে আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে সেইগুলোর সাথে যেন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট যে গোল, অর্থাৎ ইউরোপিয়ান স্কলারশিপ বা এসআই স্কলারশিপের ক্ষেত্রে তারা এই এসডিজি রোলটাকে খুবই ইম্পর্টেন্সি দিয়ে থাকে। সো চেষ্টা করবেন আপনাদের প্রফেসরকে বলে দেওয়ার জন্য যেন তাদের সেই রিকমেন্ডেশন লেটারটি আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের সাথে যেন একটু এসডিজি রোল রিলেটেড হয়ে থাকে। এবং একটি স্ট্রং মোটিভেশনাল লেটার বা এসওপি লাগবে, যেটি কিনা একটু আগে বললাম যে এসডিজি রোলের সাথে যেন আপনাদের অবশ্যই অবশ্যই একটু মিল থাকে, অর্থাৎ আপনারা যেই ব্যাকগ্রাউন্ড থেকেই আবেদন করেন না কেন তার চেষ্টা করবেন যেন সেই এসডিজি রোলের রোলের সাথে একটু রিলেট করা যায়। এবং কিভাবে আপনারা একটি ভালো এসওপি লিখতে পারবেন তা উপরের এই লিঙ্কে চলে গেলে দেখতে পারবেন, আমি একটি ভিডিও করে দিয়েছি। তো আশা করছি এই ভিডিওটি দেখলে আপনারা একটি ভালো এসওপি লিখে ফেলতে পারবেন।
এবং এসওপি লেখার সময় আপনারা অবশ্যই মনে রাখবেন যে তাড়াহুড়া করবেন না, কারণ এসওপিটা most important for this scholarship. এবং বলা চলে ইউরোপের মোটামুটি সবগুলো স্কলারশিপের ক্ষেত্রে এসওপি খুবই ভাইটাল একটা ডকুমেন্টস। সো যখন আপনারা এসওপি রেডি করবেন বা মোটিভেশনাল লেটার রেডি করবেন, অবশ্যই অবশ্যই আপনারা একটু কনসার্ন থাকবেন যেন খুব সুন্দরভাবে গুছিয়ে লেখা যায়। কারণ আপনারা যদি কপি পেস্ট করে লেখেন তাহলে যারা ইভ্যালুয়েশন কমিটিতে বসে তারা খুব সহজেই বুঝে যায়, কারণ তারা হাজার হাজার এসওপি প্রতিনিয়ত তারা চেক করে। সো এটা করার সময় আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন। এবং আইএলটিএসের ক্ষেত্রে আপনাদের সিক্স পয়েন্ট ফাইভ লাগবে এবং চেষ্টা করবেন যেন কোনো ব্যান্ডেই ছয়ের নিচে না আসে। আর অনেক সময় আপনাদের ব্যাচেলরের সিলেবাসটা লাগতে পারে, তো এটি যেহেতু আপনারা আন্ডারগ্রেড করবেন তো আপনাদের সবার কাছেই সেটি কপি থাকবে। এবার আসি যে Swedish Institute Scholarship for Global Professional ওয়েবসাইটে যখন তারা পোর্টালটি ওপেন করবে তখন কি কি ধরনের ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে। তো প্রথমে তাদের সিভি লাগবে এবং আপনাদের ওয়ার্ক এবং লিডারশিপ এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট লাগবে এবং রেফারি বা রিকমেন্ডেশন লেটারও লাগবে। তবে এই তিনটি ডকুমেন্টসের ক্ষেত্রে একটি জিনিস যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে তাদের দেখানো ফরম্যাটে আপনাদেরকে অবশ্যই এই ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে। তো আপনারা এই ফরম্যাটগুলো এসআই স্কলারশিপের যে প্রিভিয়াস স্লাইডে যে আমি বললাম যে লিঙ্কটি, ওখানে গেলেই পেয়ে যাবেন। সো আপনারা যদি অন্য কোনো জেনারেল ফরম্যাটে এই তিনটি ডকুমেন্ট জমা দেন তাহলে আপনাদের স্কলারশিপ হবে না। আপনাদেরকে অবশ্যই অবশ্যই এসআই স্কলারশিপের ফরম্যাটেই এই তিনটি ডকুমেন্টস আপলোড করতে হবে এবং একটি স্ট্রং মোটিভেশনাল লেটার যেটা একটু আগে বললাম, আর হচ্ছে আপনাদের পাসপোর্টের কপি। তো কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেটা এখন আমি বলে দিচ্ছি। তো যদি আমি একটু আপনাদেরকে কম্প্রিহেন্সিভলি দেখাতে চাই তাহলে যে পনেরোই অক্টোবর থেকে পনেরোই জানুয়ারির মধ্যে আপনারা সাধারণত ইউনিভার্সিটি অ্যাডমিশন পোর্টালে গিয়ে আবেদন করে ফেলবেন এবং যেটা বললাম দশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে এসআই স্কলারশিপের পোর্টালে গিয়ে আপনারা আবেদন কমপ্লিট করবেন। এরপরে তারা সাধারণত একটি স্ক্রিনিং এবং ইভ্যালুয়েশন করে থাকে যেটি সাতাশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চের মধ্যে, এবং তারপরে আপনাদেরকে তারা নোটিফিকেশন পাঠাবে থ্রু the email. এটা সাধারণত এন্ড অফ the মার্চের দিকেই তারা প্রতি বছর করে। সো আপনারা যদি সিলেক্টেড হয়ে যান তাহলে আপনারা মেল পেয়ে যাবেন এবং তারপরে ফাইনাল একটি ইভ্যালুয়েশন তারা করবে এবং স্কলারশিপের যারা যারা ফাইনালি সিলেক্টেড হবেন তাদেরকে তারা একটি নোটিফাইয়ের মাধ্যমে জানিয়ে দিবে সাতাশে মার্চ থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে, অর্থাৎ এন্ড অফ the April আপনারা জেনে যাবেন যে আপনারা এই এসআই স্কলারশিপের আন্ডারে সিলেক্টেড হলেন কিনা। তারপরে আপনাদের ভিসা প্রসেসিং থেকে শুরু করে যাবতীয় কাজগুলো করার পরে আপনারা সুইডেনে মুভ করতে পারবেন। তো এই ছিল আজকের আমার ছোট একটি ভিডিও SI Scholarship নিয়ে। তো যাদের প্রফেশনাল এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য আমি মনে করি যে এটি একটি অন্যতম স্কলারশিপ। সো আপনারা চাইলে সুইডেনের মতো একটি দেশে আপনারা মাস্টার্স কমপ্লিট করে আপনাদের পরবর্তী কেরিয়ারকে গঠন করতে পারবেন। তো এই স্কলারশিপ সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো আপনাদের হায়ার স্টাডির যাত্রা শুভ হোক এই কামনা করে আজকের মতো এখানেই আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।